নমস্কার সবাইকে Gurukul Physics Academy-তে স্বাগত। তো দুর্গাপুজো লক্ষ্মী পুজো চলে গেছে, সবার আশা করি ভালোই কেটেছে। তো নেক্সট আমরা পুজোর পরে চলে এসেছি কি শব্দের দু নম্বর পার্ট, দ্বিতীয় পার্ট নিয়ে। আমরা প্রথম পার্টে দেখেছিলাম কি শব্দ কাকে বলে, সেখানে কিছু বেসিক প্রপার্টিগুলো দেখেছিলাম, যেমন তরঙ্গ বেগ, কম্পাঙ্ক, তরঙ্গ দৈর্ঘ্য, কম্পাঙ্কের সঙ্গে সময়ের কি কি মানে সম্পর্ক কি, সেইগুলো কি, সেইগুলো আমরা দেখেছিলাম প্রথম ভিডিওতে। তো যদি কেউ নতুন থেকে থাকো, যদি কেউ ওগুলো না দেখে থাকো, তো আশা করব বা তোমাদেরকে বলবো যে প্রথম পার্টটা অবশ্যই দেখতে, তাহলে ওগুলো তোমরা বুঝতে পারবে। নেক্সট আমরা আজকে আলোচনা করব কি না শব্দের প্রতিফলন জিনিসটা কি, শব্দের প্রতিধ্বনি কি, অনুরণন কি, সমুদ্রের গভীরতা কিভাবে নির্ণয় করা যায়। এই জিনিসগুলো আমরা প্রতিটা জিনিস কিন্তু কম বেশি জানি, কিন্তু কার সঙ্গে কিরকম লিঙ্ক, কার সঙ্গে কিরকম সম্পর্ক আছে সেগুলো কিন্তু আমরা প্রপারলি জানি না। তো আমরা সেগুলো আজকে দেখবো কি কি। প্রথমে আমরা আলোচনা করব শব্দের প্রতিফলন। তোমরা হয়তো অনেকেই আলোর প্রতিফলন জেনেছো বা জানো হয়তো। শব্দের প্রতিফলন সিমিলারলি পুরোপুরি একই। কি না কোনো একটা শব্দ যদি এখান থেকে আমরা ধরলাম কোনো একটা কোনো একটা ব্যক্তি বা কেউ একজন কোনো প্রাণী, এখানে একটা শব্দ আমি বললাম, একটা শব্দ করলো একটা, বা আমি করলাম যে হাই বা হ্যালো বা কিছু একটা, শব্দটা কি হবে? শব্দটা বুঝতেই পারছো যে কম্পাঙ্ক, ওখান থেকে একটা শব্দ যখনই আমরা করছি তখন কি হয়, ওখানে একটা বস্তুর একটা কম্পন সৃষ্টি হয়, কম্পনটা আস্তে আস্তে মাধ্যমের মধ্য দিয়ে এগোতে পারে বা এগিয়ে যেতে থাকে, যেটা আমরা প্রথম ভিডিওতে অলরেডি দেখেছিলাম এবং সেটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল যে শব্দ কিভাবে জেনারেট হয়, সৃষ্টি হয় এবং কিভাবে যায়, সেটা প্রথম ভিডিওতে আছে। তো গিয়ে ধরলাম এখানে একটা দেওয়াল বা কোনো একটা, এখানে কি হচ্ছে কোনো একটা দেওয়াল বা কোনো কিছু একটা রাখা আছে, যেটা কি করবে না শব্দটা যখনই গেল এই এখানে এই অবজেক্টটাতে বা এই জায়গাটাতে, তখন কি হলো এই শব্দটা এখান থেকে আর এই মাধ্যমে আসতে পারে না, দ্বিতীয় মাধ্যমে আসতে পারে না। তখন কি করে এই রিফ্লেক্টরটা বা এই দেওয়ালটা কি করে এই শব্দটাকে পুনরায় প্রথম মাধ্যমেই ফিরিয়ে দেয়। এই জিনিসটা আমরা আলোতেও পুরোপুরি একই দেখেছিলাম। আর একটা জিনিস কি না, যদি আমরা এই দেওয়ালটা বা এই প্রতিফলকটার লম্বভাবে একটা যদি আমরা আঁকি, তখন দেখা যায় কি না এই যে প্রতি এই যখন যেটা আসছে আপাতন কোণ যেটা আর যেটা প্রতিফলন কোণ দুটোই কি হয় সমান। আপাতন কোণ এবং প্রতিফলন কোণ দুটোই সমান হয়, যেটা আমরা অলরেডি আলো দেখেছিলাম। আর যেটা কি বললাম যে যে রশ্মিটা আসছে আপতিত শব্দ, প্রতিফলিত শব্দ এবং ওই অঙ্কিত অভিলম্বের উপরে যেটা থাকে সেটা কি হচ্ছে একই সমতলে থাকে। অঙ্কিত অভিলম্ব, আপতিত শব্দ এবং প্রতিফলিত শব্দ একই সমতলে থাকে, সেটা হচ্ছে এই সমতলটা। তো পুরোপুরি একই। আর শব্দের প্রতিফলনের সূত্র পড়ে রাখা ভালো, বাট খুব একটা পড়ে না, মানে আলোর প্রতিফলনের মতো পড়ে না, বাট পড়ে রাখা সবসময় উচিত, খুবই ইজি জিনিস, পড়ে রাখা উচিত।
নেক্সট, আমরা এই যে শব্দ বলছি বারবার, এই শব্দটা যে আমি বলছি তোমরা যে শুনতে পাচ্ছ, এই যা কিছু বলছি তোমরা শুনতে পাচ্ছ, এই সেই শব্দগুলো একটা কম্পাঙ্কের উপর ডিপেন্ড করে। যখনই সেই কম্পাঙ্কটা কম হয় বা বেশি হয় তখন আমরা শুনতে পাই না। এই উপর ভিত্তি করে, এই কম্পাঙ্কের উপর ভিত্তি করে শব্দকে মোট তিনটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে আমরা যেটা শুনতে পাচ্ছি, যেটা শ্রুতিগোচর শব্দ। আর দুটোকে কি বলা হয়? একটাকে বলা হয় শব্দেত্তর, আমি অলরেডি লিখেছি এখানে। আমরা যেটা শুনতে পাচ্ছি সেটা হচ্ছে কি কুড়ি থেকে কুড়ি হাজারের মধ্যে হয়, মানে তার কম্পাঙ্কটা আমরা যখন বলছি বা যখন কোনো কিছু আওয়াজ করছে বা যখন ফ্যান ঘুরছে, যখন কোনো কোনো প্রাণী যখন আওয়াজ করছে বা মশা যখন মশা যখন ডানা বা পাখা এ করে, তার যে সেই কতবার কম্পন করছে সেইটা কম্পাঙ্ক কি না এক সেকেন্ডে কোনো বস্তু বা কোনো প্রাণী যতবার পূর্ণ কম্পন সম্পন্ন করে তাকে বলা হয় তার কম্পাঙ্ক। কুড়ি হার্জ মানে কি? তাহলে এক সেকেন্ডে ওই বস্তুটা কুড়ি বার পূর্ণ কম্পন সম্পন্ন করেছে। তিরিশ মানে একই জিনিস, তিরিশ বার কম্পন সম্পন্ন করেছে। তো যখন ওই কম্পাঙ্কটা কুড়ি থেকে কুড়ি হাজার হার্জ এর মধ্যে থাকে তখন আমরা শব্দটা শুনতে পাই। আর যখন কুড়ি থেকে কম হয় তখনও শুনতে পাই না, কুড়ি হাজার থেকে বেশি হলেও শুনতে পাই না। যখন কুড়ি হার্জের থেকে কম হয় কম্পাঙ্কটা তাকে বলা হয় শব্দেত্তর শব্দ। শর্ট কোশ্চেন এখানে প্রচুর আছে, শব্দেত্তর শব্দ। আর যখন কুড়ি হাজার হার্জের থেকে বেশি হয় তাকে বলা হয় শব্দোত্তর শব্দ। এই দুটোর মধ্যে কোনোটাতেই আমরা শুনতে পাই না, কুড়ি হার্জের থেকে কম হলেও শুনতে পাই না, আবার কুড়ি হাজার হার্জের থেকে বেশি হলেও শুনতে পাই না। এই শব্দোত্তর শব্দকে কাজে লাগিয়ে অনেক কিছু করা যায়, আমি সেটা পরে আসবো যে কি কি করা যায়। এখান থেকে যে ইম্পর্টেন্ট কোশ্চেন গুলো হয় সেটা হচ্ছে কি সোনার, অনেকেই নাম শুনেছে সোনার, যেটার পুরো নাম কি sound নেভিগেশন অ্যান্ড রেঞ্জিং। অনেক সময় শর্ট কোশ্চেন পড়ে, সোনারের পুরো নাম কি বা সোনারের কার্যনীতি লেখো, কিভাবে কাজ করে সোনার নেভিগেশন অ্যান্ড বা অ্যান্ড লেখাই ভালো, রেঞ্জিং, ঠিক আছে। সোনার, সোনার কিভাবে কাজ করে? সোনারের সাহায্যে কি হয় না কোনো সমুদ্রের গভীরতা বা জলের ভেতরে কোনো বস্তু কোথায় আছে তার অবস্থান, বেগ, এইসব সোনারের সাহায্যে নির্ণয় করা যায়। যদি আমরা জাহাজের ক্ষেত্রে দেখি, আমরা পরে প্রমাণ করব, তার আগে মানে কিভাবে হয় না, জাহাজে কি থাকে একটা প্রেরক যন্ত্র, মানে একটা জিনিস থাকে যেটা কি করে শব্দটা সৃষ্টি করে বা শব্দটা পাঠায়, আর একটা কি থাকে, ডিটেক্টর থাকে, মানে যেটা যেটা হচ্ছে কি শব্দটাকে ডিটেক্ট করে, মানে শব্দটা যে জেনারেট হলো, সৃষ্টি হলো, সেটাকে শনাক্তকরণ করে আর একটা যন্ত্র থাকে। আর এই প্রেরক যন্ত্রের সাহায্যে কি হয় না, শব্দোত্তর মানে কুড়ি হাজার হার্জের থেকে বেশি যেটা শব্দোত্তর শব্দ পাঠানো হয় একটা, এবং সেটা হচ্ছে কি সমুদ্রের তলদেশ থেকে ডিটেক্ট হয়ে ওই ডিটেক্টরে যায় এবং ও বুঝতে পারে যে সমুদ্রের গভীরতা কতটা বা বেগ কিরকম, সেগুলো বুঝতে পারে। আমরা পরে প্রমাণটা দেখবো, যেটা খুবই ইম্পর্টেন্ট প্রমাণ, সেটা আমরা পরে দেখবো। আমরা আস্তে আস্তে করে এগোচ্ছি। তো শব্দোত্তর শব্দের এইগুলো হচ্ছে একটা হচ্ছে শোনার, আর একটা অবশ্যই খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা, সেটা হচ্ছে কি বাদুড়। এটা সবাই হয়তো অনেকেই জেনে থাকবে হয়তো না, বাদুড় অন্ধকারে কিভাবে দেখে বা বাদুড় অন্ধকারে কিভাবে তার পথ নির্ণয় করে, বাদুড় কিভাবে পথ নির্ণয় করে বা পথ শনাক্ত করে বা কিভাবে তার খাবার খোঁজে, অনেক রকম কোশ্চেন অন্ধকারে। এটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। অন্ধকারে লিখতে হবে, নাহলে তো এমনি সকল বলবে সবাই দেখতে পায় তো। অন্ধকারে কিভাবে পথ নির্ণয় করে বা কিভাবে খাবার খোঁজে বা কিভাবে দেখতে পায়, এরকম টাইপের আর কি। তাহলে কি ধরলাম, এখানে একটা বাদুড় আছে, আমি আর আঁকতে পারছি না বাদুড়টা খুব ভালো করে, যাই হোক আমি একটা কোনো কিছু করছি, একটা বাদুড় ধরে নিলাম। বাদুড় কি করে না, শব্দোত্তর শব্দ বা একটা শব্দ ও কি করে ছাড়ে, যেটাকে বললাম আমি যদি আমরা সমুদ্রে যাই বা জাহাজে থাকি, যেটা প্রেরক যন্ত্র বলি আর কি, সেই প্রেরক যন্ত্র ধরলাম এখানে বাদুড়, মানে কি বাদুড় সবসময় একটা আওয়াজ করতে থাকে। তার মানে কি ও যখনই আওয়াজ করলো মানে কি একটা সজাগতা সিগন্যাল ছাড়লো বা একটা শব্দ জেনারেট করলো, শব্দ সৃষ্টি করলো। ওই শব্দটা সৃষ্টি করলো যখন, তাহলে কি হবে, শব্দটা গিয়ে কি হবে, কোনো যদি দেওয়াল থাকে বা কোনো যদি প্রাণী থাকে বা কোনো যদি ঘর বাড়ি কোনো গাছ গাছালি যদি থাকে, ধরো ধরলাম আমি এখানে কোনো একটা দেওয়াল আছে, তা জাস্ট বোঝানোর জন্য, তাহলে কি হবে, শব্দটা এখানে যাবে, গিয়ে আবার তো ব্যাক করবে প্রতিফলিত হয়ে, শুনতে পাবে বাদুড়টা। তাহলে এবারে শব্দ তো শুধু এই একটা পথে যাচ্ছে না, ও তো এই পথেও যাচ্ছে, এই পথেও যাচ্ছে। তো এইভাবে কি হয়, যদি দেওয়াল থাকে তখন কি প্রতিফলক তলটা অনেক বড়, মানে দেওয়াল তো আর নাই এইটুকু দেওয়াল, দেওয়াল তো অনেক বড়, তখন ওই বাদুড়টা নিজেই বুঝতে পেরে যায়, মানে ওর মধ্যে এমনই ইনবিল্ড আছে, ও বুঝতে পেরে যায় যে ওটা দেওয়াল আছে বা ওটা বড় কোনো বস্তু আছে। আর যদি বাদুড়ের কোনো খাবার থাকে সেটা তো বড় থাকবে না, খাবার থাকলে কি এরকম ছোট্ট কোনো একটা পাখি থাকবে বা কোনো ছোট্ট পোকা থাকবে, তখন সেটা কি খুব ছোট্ট হয়, মানে খুব কম শব্দ ওখানে গিয়ে প্রতিফলিত হবে। তার কারণ কি, কারণ ওই যে প্রাণীটা আছে বা ছোট্ট কীট পতঙ্গ যাই হোক, সেটা খুব ছোট হয়, কি হয় ওখান থেকে খুব কম শব্দ প্রতিফলিত হয়ে আসবে বাদুড়ের কাছে। তো তখন বাদুড়টা বুঝতে পারে কি যে ওখানে একটা ছোট্ট কীট পতঙ্গ আছে আর ওখানে একটা দেওয়াল আছে। তো এইভাবে বাদুড় নিজের খাবার খুঁজতে পারে বা অন্য কোনো অবস্টাকেল থাকলে বা দেওয়াল থাকলে বা অন্য কিছু থাকলে সেগুলোকে এড়িয়ে সহজে যেতে পারে।
তো এই কোশ্চেনটা কিন্তু পরীক্ষায় অনেক খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষায় প্রচুর পড়ে। বাদুড় কিভাবে তার পথ নির্ণয় করে এবং আরেকটা যেটা বললাম সোনার কিভাবে কাজ করে। একই রকম ভাবে আর একটা কোশ্চেন হয়, সবার উত্তর একই কিন্তু কোশ্চেন আলাদা। ইউএসজি বা আল্ট্রাসনোগ্রাফি কিভাবে কাজ করে, একইভাবে ইউএসজি বা আল্ট্রাসনোগ্রাফি কিভাবে কাজ করে আমি আর বলছি না, একই হবে, একই হয়, জাস্ট জেনারেল ভাবে বলে দিই যাতে সবাই বুঝতে পারে। না, আমরা একটা ছাড়বো শব্দ, যেটাকে বলে প্রেরক যন্ত্র, বা কোনো বস্তু হলে যন্ত্র হবে না, কোনো ব্যক্তি হলে যন্ত্র হবে না, বস্তু হলে যন্ত্র হবে। তো একটা সোজা কথা প্রেরক যন্ত্র থাকবে, প্রেরক কিছু থাকবে যেটা শব্দ জেনারেট করছে বা সৃষ্টি করছে। আর একটা কি থাকবে, ডিটেক্টর থাকবে, সে নিজেও ডিটেক্টর হতে পারে বা অন্য দূরে কোথাও ডিটেক্টর বসানো যেতে পারে। এইভাবে কি হয়, সেই শব্দটা ছাড়লো, অন্য কেউ ডিটেক্ট করলো, এইভাবেই সবাই কাজ করে। বাদুড়ও দেখতে পায়, সোনার বা sound নেভিগেশনের রেঞ্জি সিস্টেমও কাজ করে, ইউএসজিও একইভাবে কাজ করে, সবগুলো একই রকম ভাবে কাজ করে। তাহলে আমরা এখান থেকে দেখতে পেলাম শব্দ, শব্দেত্তর শব্দ কম্পাঙ্কের উপর কিভাবে নির্ণয় করে, কিভাবে অন্য প্রাণীরা তার গতিপথ নির্ণয় করে, সেগুলো আমরা দেখতে পেলাম। এরপরে আমরা এগোবো কি প্রতিধ্বনি। এই শব্দটা আমরা সবাই খুব শুনেছি, প্রতিধ্বনি। প্রতিধ্বনি জিনিসটা কি না, আমরা যদি একটা কথা বলি বা যদি আমরা একটা শব্দ করি বা যদি আমরা একটা আওয়াজ করি, তখন কি হচ্ছে, আমরা ওর আসলে শব্দটা সেটা শুনতে পাচ্ছি, মানে মূল ধ্বনিটা তো শুনতে পাচ্ছি। মূল ধ্বনি ছাড়াও যদি পৃথকভাবে আরো একই শব্দ আরো একবার বা তার থেকেও বেশি শোনা যায়, এটাকে বলা হয় কি তার প্রতিধ্বনি। তাহলে মূল ধ্বনি ছাড়াও আমরা আরো একটা জিনিস শুনতে পাবো, সেটাকে যদি আমরা সোজা কথায় যদি আমরা একটা কথাকে একের থেকে বেশিবার শুনতে পাই, তাহলে তাকে আমরা বলবো প্রতিধ্বনি। তাহলে বোঝা গেল প্রতিধ্বনি না, কোনো উৎস থেকে উৎপন্ন শব্দ দূরে যদি কোনো প্রতিফলক থাকে, সেই প্রতিফলক প্রতিফলকে প্রতিফলিত হয়ে যখন মূল শব্দের থেকে পৃথকভাবে আরো শব্দ শোনা যায়, তাকে আমরা বলছি প্রতিধ্বনি, বা যেটাকে ইংরেজিতে সবাই প্রচুর ইউজ করে, যেটাকে বলে কি ইকো। ইকো বলছে না, বেশিরভাগই বলে ইকো, মানে প্রতিধ্বনির থেকে ইকো হচ্ছে মানে কি একটা কথা অনেকবার শোনা যাচ্ছে মনে হচ্ছে, এটাকে বলে ইকো। এই প্রতিধ্বনি শোনার জন্য কিছু কিছু আমাদের জিনিস দরকার। সব থেকে বেসিক যে জিনিসটা এবং সব থেকে মানে কি বলবো সব থেকে ভাইটাল যে জিনিসটা বা সব থেকে মেন যে জিনিসটা, সেটা কি? সেটা হচ্ছে শব্দের নির্বন্ধতা। শব্দের নির্বন্ধতা কি না, যে সময়ের মধ্যে শব্দ হলে তাকে আমরা শুনতে পাই না বা দুটো শব্দকে পৃথক করতে পারি না, সেই শব্দ সেই সময়টাকে বলা হয় কি শব্দের নির্বন্ধ সময়। আর এই সময়টা কত? এই সময়টা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড। মানে আমি যদি দুটো কথা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের মধ্যে বলে দিই, দুটো কথা যদি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের মধ্যে বলে দিই, তখন কি হচ্ছে, আমরা প্রথম কথাটাই শুনতে পাবো, তারপরে কথাটা শুনতে পাবো না। এই জিনিসটাকে বলা হয় নির্বন্ধ। ঠিক আছে, তাহলে আমরা দুটো কথা পৃথকভাবে শোনার জন্য আমাদের ন্যূনতম সময় কত দরকার? Zero point one second. এর থেকে কিন্তু অবশ্যই আমাদের বেশি দরকার, তার থেকে কম হলে আমরা শুনতে পাবো না। এক নম্বর হলো এটাই হচ্ছে সব থেকে বেসিক এবং সব থেকে নিট যে শর্ত সেটা হচ্ছে এটাই। এছাড়াও অনেকগুলো শর্ত আছে, সেটা হচ্ছে কি, দু নম্বর শর্ত কি, যে প্রতিফলক তলটা থাকবে সেটা অবশ্যই আমরা যে শব্দে যে তরঙ্গ যাচ্ছে তার সমতুল্য হতে হবে। দু নম্বর কি, প্রতিফলক তলটা, প্রতিফলক যে তল সেটা কি করতে হবে, তরঙ্গের সমতুল্য হতে হবে। বা তরঙ্গে যেটা আসছে তার থেকে যেন বড় হয়, নাহলে তো তরঙ্গ তার মধ্যে চলে যাবে। তরঙ্গের থেকে যদি ছোট হয় তাহলে তোর মধ্যে দিয়ে তরঙ্গ চলে যাবে, তরঙ্গ তখন আটকাবে না আর। সমতুল্য মিনিমাম হতে হবে, ঠিক আছে, এটা মিনিমাম, তার থেকে বড় হলে তো ভালোই। তিন নম্বর, তিন নম্বর কি না, আমরা যেখানে শব্দ যে বলছি যেটা, সেটা অবশ্যই যেন জোরে হয়। আমি যদি মনে মনে একটা কথা বলে দিই বা বিড়বিড় করে একটা শব্দ বলে দিই তাহলে তো কেউ শুনতে পাবে না। তাহলে কি শব্দের তীব্রতাটা অবশ্যই জোরে হতে হবে, বা শব্দের তীব্র তীব্রতা অবশ্যই বেশি হতে হবে, না তোকে শুনতেই পাবে না। মানে নিজে বলবো নিজেই হয়তো শুনতে পাবো না, নিজেকে নিজেকে দুবার শুনতে হলে তো একটা তো প্রতিফলন লাগতেই হবে, আর নিজেকে তো মূলধ্বনি শোনার জন্য তো একটা তোকে তীব্রতা দরকার না তোমাদের, বা যে বলবে সে তারই তো তীব্রতাটা অবশ্যই বেশি হওয়া দরকার। আর কি ন্যূনতম একটা দূরত্ব দরকার, আমরা সেই দূরত্বটা প্রমাণ করব। ন্যূনতম একটা দূরত্ব দরকার, সেই দূরত্বটা আমরা দেখবো সতেরো দশমিক দুই বা সতেরো দশমিক চার, বিভিন্ন রকম হয় এরকম মিটার, সেটা আমরা প্রমাণ করবো এক্ষুনি। এবারে এখান থেকে কিন্তু শর্ট কোশ্চেন, এই চার নম্বর থেকে একটা শর্ট কোশ্চেন আছে, ন্যূনতম দূরত্ব কত হওয়া দরকার। বা এটা বলে দিল যে শব্দের বেগ বলে দিল, বাতাসে শব্দের বেগ কত সামথিং যেটা বলে দিল তিনশো চল্লিশ, তিনশো পঁয়তাল্লিশ, এটার উপরে ডিপেন্ড করে তিন সতেরো দশমিক দুই হবে না সতেরো দশমিক চার হবে। যদি তিনশো বিয়াল্লিশ হয়, তিনশো চুয়াল্লিশ, মানে বিভিন্ন রকম হয় আর কি, তিনশো চল্লিশ হয়, তিনশো বিয়াল্লিশ হয়, তিনশো চুয়াল্লিশ হয়, তিনশো আটচল্লিশ হয়, বিভিন্ন রকম বিভিন্নতে লেখে, কেউ তিনশো বত্রিশ লেখে, বিভিন্ন রকম লেখে। তো সেটা ম্যাটার না, ম্যাটার হচ্ছে কিভাবে করে সেটা। ধরলাম এখানে একজন ব্যক্তি আছে, ঠিক আছে, এ sound করছে, মানে শব্দ করছে এখানে, এখানে কোনো একটা পাহাড় বা পর্বত বা কোনো বড় হলে চিৎকার করছে, সেটাও হতে পারে। তাহলে এ যখন কথা বলছে ব্যক্তিটা, তখন কি হচ্ছে, নিজে যখন বলছে, তখন বললাম হ্যালো বললো ব্যক্তিটা বা ওই বাচ্চাটা বা ওই ব্যক্তিটা বা যে কেউ, তখন কি ও যখনই হ্যালো বললো বা জোরে চিৎকার করলো, তখন কি হচ্ছে, ও তো নিজে প্রথমে তো শুনতেই পাবে যে হ্যালো বললো। আরো একটা শব্দ কি হচ্ছে, গিয়ে এই পাহাড়ের লেগে লাগলো, এখানে পাহাড়ের গায়ে লাগলো, গিয়ে কি হলো, প্রতিফলিত হয়, প্রতিফলিত হয়ে আবার ওই ব্যক্তিটার বা যে চিৎকার করলো তার কানে আবার ফেরত আসলো। তখন কি হলো, প্রথমে একটা শব্দ শুনলো যখন বললো, আরো একটা শব্দ পাহাড়ের গায়ে বা পর্বতের গায়ে বা বড় কোনো দেওয়ালের গায়ে এসে প্রতিফলিত হয়ে আবার শুনতে পেল। তাহলে ও কি হলো, দুবার কথাটা শুনতে পেল। তাহলে এই যে শুনতে পেলো আরো একটা পৃথকভাবে একই শব্দ, তাহলে এই দূরত্বটা কত হওয়া প্রয়োজন? ধরে নিলাম এই দূরত্বটা ডি। তাহলে ও যখন শব্দ করলো, ডি দূরত্ব গেল শব্দটা, আবার এখানে প্রতিফলিত হয়ে আবার ডি আসলো, নাহলে তো শুনতে পাবে না। যদি ওর কাছে না ফেরত আসে শুনতে পাবে না তো। তাহলে ডি আবার ফেরত আসলো। আমরা দূরত্বের সঙ্গে সময় মানে সম্পর্কটা আমরা কি জানি, এক্স সমান ভি ইন্টু টি। এক্স হচ্ছে দূরত্ব, ভি হচ্ছে ওই মাধ্যমে গতিবেগ, টি হচ্ছে সময়। আচ্ছা, এক্স তো আমরা পেলাম, এক্স তো অবশ্যই টু ডি হতে হবে, সমান ভি আমরা বললাম তিনশো বিয়াল্লিশ চুয়াল্লিশ কিছু একটা হয়, আটচল্লিশ, যে বইয়ে যেমন লেখে সেরকম ভাবে অ্যান্সার বেরোবে, তিনশো চুয়াল্লিশ মিটার পার সেকেন্ড ইন্টু সময় কত বললাম, সময় minimum zero point one second হতেই হবে, তার থেকে কম হলে আমরা শুনতে পাবো না। তাহলে minimum zero point one second হতেই হবে। হয়ে গেল তো, পেয়ে গেলাম তো ডি। তাহলে বা ডি সমান তিনশো চুয়াল্লিশ ইন্টু পয়েন্ট ওয়ান, মানে যখন এই পয়েন্ট ওয়ান আছে মানে একটা ঘর সরে যাবে সোজা কোথায় চৌত্রিশ দশমিক চার বাই দুই, কাটাকাটি করলে কত হবে সতেরো দশমিক দুই সমান সতেরো দশমিক দুই মিটার। আমি ওখানে লিখেইছিলাম এই যে সতেরো দশমিক দুই মিটার, সতেরো দশমিক চার মিটার, বিভিন্ন রকম এটা বলে দেবে, ভেলোসিটি যেরকম বলবে সেরকম হবে। ভেলোসিটি বলে তিনশো চল্লিশ যদি বলে তাহলে হবে সতেরো মিটার, তিনশো চুয়াল্লিশ বললে হবে সতেরো দশমিক দুই মিটার, তিনশো আটচল্লিশ বললে হবে সতেরো দশমিক চার মিটার। ভেলোসিটি যেরকম বলবে সেরকম অ্যান্সার করবে। তো জেনারেলি সতেরো দশমিক দুই মিটার হওয়া প্রয়োজন। তাহলে শব্দের প্রতিধ্বনি শোনার জন্য ন্যূনতম সতেরো দশমিক দুই মিটার ঘরটা বড় হওয়া প্রয়োজন বা দূরত্বটা হওয়া প্রয়োজন, যার জন্য আমরা পৃথকভাবে আরো একটা শব্দ শুনতে পাবো। আশা করি বোঝা গেছে। তো নেক্সট আমরা এগোবো কি অনুরণন। এই জিনিসটাও সবাই শুনেছে কিন্তু জানে না হয়তো যে এটাকে অনুরণন বলে, এটাকে প্রতিধ্বনি বলে, এই জিনিসটা তো জানে না। বাট প্রতিধ্বনিটা হয়তো অনেকেই শুনেছে, ইকো মানে অনেকেই শুনেছে।
অনুরণন এটাও অনেকে শুনেছে কিন্তু অনেকে হয়তো জানে না যে এটা এর নাম এটা, ঠিক আছে। অনুরণন জিনিসটাকে, এটা হচ্ছে প্রতিধ্বনি থেকে একটু আলাদা। প্রতিধ্বনি কি বলেছিলাম যে পৃথকভাবে আবার শব্দটা শুনতে পাবো, কিন্তু এখানে ওরকম নয়। এখানে কি না, যদি আমরা কোনো একটা বড় হল ঘরে যেখানে রিফ্লেক্টর গুলো খুব ভালো, মানে দেওয়ালগুলো খুব নতুন বা এ করে তৈরি হয়েছে, কোনো বড় হল ঘরে বা এরকম কোনো এতে যদি আমরা শব্দ করি বা আওয়াজ করি, তখন কি হয়, ওই শব্দটা তখন কি হয় ওই শব্দটা ছাদ বা যে বিভিন্ন দেওয়াল বা নিচে যে গ্রাউন্ড ফ্লোর যেটা আছে, মেঝে যেটা আছে, সব জায়গা থেকে বারবার প্রতিফলিত হয়ে খুব অল্প সময়ের ব্যবধানে, খুব অল্প সময়ের ব্যবধানে কি হয়, শ্রোতার কানে এসে পৌঁছায়। তার ফলে কি হয়, শব্দ থেমে যাওয়ার পরেও, শব্দ কি হয়, থেমে যাওয়ার পরেও কিছুক্ষণ রেশ থেকে যায়। শব্দ থেমে যাওয়ার পরেও শব্দের রেশ থেকে যায় কিছুক্ষণ, শব্দের রেশ থেকে যায়। তার ফলে কি হয়, আমরা একটা গম গম শব্দ শুনতে পাই। মানে আমরা যদি বলি এটা হ্যালো বা হাই যাই বলি বা চিৎকার করি যাই বলি, তখন কি হয় শব্দটা কি হয়, এটা যেন গম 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 করে। এটা সবাই হয়তো সবাই ফিল করেছে এটা। এই জিনিসটাকে বলা হয় অনুরণন। এই জিনিসটাকেই বলা হয় অনুরণন। আমরা যদি কোথাও কোনো একটা কথা বলি একটা বড় হল ঘরে বা কিছু, তখন কি হয় ওই শব্দটা বিভিন্ন জায়গা থেকে প্রতিফলিত হয়ে খুব কম সময়ের ব্যবধানে আমাদের কানে এসে পৌঁছায়। যার জন্য কি হয়, আমরা একটা গম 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 শব্দ শুনতে পাই, যেটাকে বলা হয় অনুরণন। নেক্সট আমরা বলবো কি, আমরা যেগুলো বলেছি তারপর নেক্সট আমরা বলবো কি সমুদ্রের গভীরতা নির্ণয়। এটা করে আজকে শেষ করবো, নেক্সট দিন আমরা আর একদিন হলে আশা করি শেষ হয়ে যাবে। তো প্রতিধ্বনি হলো, অনুরণন হলো, এবারে সমুদ্রের গভীরতা নির্ণয়। এটা কিন্তু পরীক্ষায় খুব পড়ে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। আর আশা করবো এইটা ভালো করে দেখা, আরো উপরে থাকতে পারে। ধরলাম এখানে কোনো একটা সোর্স রাখা আছে, এর কাজ কি সোজা কথায় sound জেনারেট করা, শব্দ তৈরি করা একটা। আর এখানে কি আছে, একটা রিসিভার বা ডিটেক্টর, বা যেটাকে বলে সোজা কথা হাইড্রোফোন যন্ত্র বলে, এইচ, সেই জন্য এইচ লিখছি, এটা সোর্স বলে এস লিখছি, হাইড্রোফোন যন্ত্র বলে এইচ লিখছি, যে কেউ যা ইচ্ছা ব্যবহার করতে পারে, ঠিক আছে। ধরলাম এতটা পর্যন্ত জল আছে, মানে এর নিচে আর জল নেই, পাথর আছে বা নুড়ি বালি যাই কিছু আছে, কিন্তু জল শেষ হয়ে গেছে অতটা পর্যন্ত। তাহলে কি হলো, আর এখানে আমরা সবাই জানি যে জাহাজের একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত বা একটা জায়গা পর্যন্ত কি ডুবে থাকে, সেটা সবাই আমরা জানি। তাহলে টোটাল ধরলাম এতটা সমুদ্র, এতটা ডুবে আছে জাহাজটা। তাহলে সমুদ্রের টোটাল গভীরতা কোনটা? এই যে এই জিনিসটা প্লাস যতটা জাহাজটা ডুবে আছে, তাই না? এটা আমরা ধরে নিচ্ছি এইচ জিরো, মানে ধরে নিচ্ছি জাহাজটা এইচ জিরো পর্যন্ত ডুবে আছে। তাহলে আমাদেরকে বের করতে হবে কোনটা? এই নিচেরটা। এটা বের করলে আমরা যদি এইচ জিরোর সঙ্গে যোগ করে দিই তাহলে সমুদ্রের গভীরতা পেয়ে যাব। তাহলে আমরা মেন মোটিভেশনটা দেখি আগে, কি করব আমরা, তারপরে আমরা কিরকম ভাবে করব সেটা দেখবো। আমরা প্রথমে দেখে নিই কি কিরকম ভাবে করতে যাচ্ছি আমরা, তারপরে আমরা ম্যাথ দেখবো, ঠিক আছে? তো চলো শুরু করা যাক তাহলে। সমুদ্রের গভীরতা নির্ণয়। যখন আমরা এখান থেকে একটা শব্দ তৈরি করব বা কোনো যন্ত্র থাকবে একটা, সেটা যখন আমরা এ করবো তখন কি হয়, একটা শব্দ অবশ্যই এই পথে যাবে, সব দিকে সোজা পথ যাবে তো অবশ্যই যাবে। ধরে নিচ্ছি জলে শব্দের গতিবেগ কত? ভি। জলে শব্দের গতিবেগ কত? ভি। জলে শব্দের গতিবেগ ভি। একটা শব্দ এই পথে যাবে সোজা পথে, আর একটা শব্দ কি হবে? আচ্ছা আমি মাঝখান থেকে আগে এঁকে নিই একটা, জানালে আমি আঁকতে পারবো না, আগে এটা এঁকে নিই। ঠিক আছে, মোটামুটি ঠিকঠাকই লাগছে, এইটা একটু বাঁকা লাগছে। তাহলে একটা শব্দ সোজা পথে যাবে এস এইচ বা এস পি এইচ নাম দিতে পারি আমরা। আর একটা শব্দ কি হচ্ছে বাঁকা পথে যাবে, যেটা হচ্ছে কি এস পি এইচ। তাহলে একটা এস কিউ এইচ পথে গেল, একটা এস পি এইচ পথে গেল। এবার আমাদের গভীরতা কোনটা বার করতে হবে আমাদেরকে? এইটা, তাই না? এইটা আমাদেরকে বের করতে হবে, পি কিউ আমাদেরকে বের করতে হবে। এবারে ধরে নিই যখন এস কিউ এইচ পথে শব্দটা যাচ্ছে তখন শব্দটার সময় কত নিচ্ছে? T one. আর যখন এস পি এইচ পথে যাচ্ছে তখন কত নিচ্ছে সময়? টি টু, ঠিক আছে? তাহলে ওপরের পথে যখন না যাচ্ছে সেই পথে টি ওয়ান সময় নিচ্ছে, নিচের পথে যখন যাচ্ছে টি টু সময় নিচ্ছে, ঠিক আছে? এতটা ক্লিয়ার? এরপরে কিউ পয়েন্টটা কি হচ্ছে? হাফ, এস আর এইচ এর হাফ। তাহলে আমরা যদি এখানে লম্বটা নিই একটা পি যেটা নিচে, তাহলে কি হবে? এস পি আর পি এইচ একই, মানে এস পি এইচ পথে এস পিটা হচ্ছে এস পি এইচ এর হাফ। তাহলে দাঁড়ালো কি এস কিউ এইচ পথে এস কিউটা হলো এস কিউ এইচ এর হাফ, আবার নিচের পথে যখন যাচ্ছি তখন এসপিটা হলো এস পি এইচ পথের হাফ। তাহলে যখন এসপি যাবে তখন সময়ও লাগবে তার হাফ, আবার যখন এস কিউ যাবে তখনও তার সময় লাগবে হাফ, ওপরটার হাফ। আমরা এখানে বের করব কি এস কিউ বের করব, এসপি বের করব, তারপরে আমরা করব কি পিথাগোরাসের উপপাদ্য লাগাবো।
খুব ইজি। এস কিউ পি, পিথাগোরাসের উপপাদ্য কি ছিল? অতিভুজের স্কোয়ার সমান লম্বের স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। মানে কি, যদি আমরা লিখি এখানে এস পির whole square equal to S Q এর whole square plus P Q বা কিউ পির হোল স্কোয়ার। এটা আমরা পরে ইউজ করব। তো যেভাবে বললাম আমরা সেভাবেই করি। তাহলে অতএব এস কিউ সমান কত? দূরত্ব সমান কি আমরা আগেই পড়েছি, আমরা এখানে লিখেও দিচ্ছি না হলে। দূরত্ব সমান এক্স ইন্টু এই দূরত্ব সমান ভেলোসিটি ইন্টু সময়। তাহলে এস কিউ সমান ভেলোসিটি কত? ভি ইন্টু সময় কত লাগছে ওখানে যেতে? টি ওয়ান এর হাফ। তাহলে এস কিউ সমান কত পেলাম আমরা? V T one by two. খুব ইজি। এসপি তাহলে কত হবে? একই জিনিস, ভেলোসিটি তো একই আছে, গতিবেগ তো জলের শব্দের গতিবেগ তো একই ভি, কিন্তু সময়টা আলাদা লেগেছে। সময়টা কত লেগেছে? T two by two, T two এর অর্ধেক। তাহলে আমরা পাবো কি? ভি টু বাই টু। হয়ে গেল, আর তো কিছুই নেই, এবার শুধু বসালেই অঙ্ক। অতএব এখানে তোমরা লিখবে, আমি লিখছি না সময়ের জন্য। পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী বা পিথাগোরাসের সূত্র অনুযায়ী যেটা ইচ্ছে লিখতে পারো, এস পি স্কোয়ার সমান কি পেলাম আমরা? S Q square plus P Q তার হোল স্কোয়ার। কেউ কেউ এখানে মানগুলো বসিয়েও করতে পারে, পি কিউ বার করতে পারে, বা কেউ পি কিউ বার করে তারপরে মান বসাতে পারে, যেটা যার ইচ্ছা। আমি আগে পি কিউ বের করে মান বসাবো, তার কারণ কি, তা না হলে ওই প্রতিটা জায়গায় ওই বড় বড় করে লিখতে হবে, সেই জন্য। তাহলে আমরা পি কিউটা বের করতে চাইছি, তাহলে পি কিউটা বাম দিকে রাখবো আমরা, তাহলে বাকিগুলো কি হবে তাহলে? এস পির whole square minus S Q এর হোল স্কোয়ার। এস কিউটা এদিকে প্লাস আকারে ছিল, ওদিকে গেলে মাইনাস হয়ে যাবে, সেই জন্য মাইনাস করে দিয়েছি। বা পি কিউ সমান তাহলে কত হবে? স্কোয়ার তুললে কি করতে হয়? রুট করতে হয়। তাহলে এস পির square minus S Q square তার রুট। খুব ইজি, শেষ শেষ, শুধু মানটা বসিয়ে দিতে হবে। পি কিউ সমান কি? এস পির স্কোয়ার মান কি? এস পি দেওয়া আছে V T by two, V T two by two তার হোল স্কোয়ার মাইনাস এস কিউর মানও দেওয়া আছে উপরে V T one by two তার হোল স্কোয়ার। এর পাশে অবশ্যই লিখে দিবে যে যেহেতু ওই যে উপরে লেখা আছে এগুলো, বা এখানে লিখে দিতে পারো যে এস কিউ বা এবং এসপি এর মান বসিয়ে পাই, সেটাও লিখতে পারো, বা এখানে পাশে লিখে দিতে পারো যেহেতু এস কিউ সমান এই V T one by two and S P সমান ভিটি বাই টু। শেষ, কমন অলরেডি হয়ে গেছে, তো আমরা এখানে কমন আছে বলে কমনটা টানবো, তারপরে হয়ে যাবে। আচ্ছা, এতটা হয়ে গেল। এবারে প্রথমের ক্ষেত্রেও ভি বাই টু কমন, সেটা লিখবো না কারণ গুলিয়ে যাবে আবার, পরেরটার ক্ষেত্রেও ভি বাই টু আছে, তাহলে আমরা কমন টেনে নেব, বা পি কিউ সমান ভি বাই টু তার হোল স্কোয়ার কমন হয়ে যাবে, থাকলো কি T two square minus T one square, এইটার root. V two by whole square আছে, তাহলে হোল স্কোয়ারটাকে বাইরে আমরা বার করে দেবো, রুট আছে মানে বাইরে বেরিয়ে যাবে ওটা, T two square minus T one square, শেষ, সমান শেষ। তাহলে আমরা পেলাম কি পি কিউর মান পেয়ে গেলাম আমরা। পি কিউ কোনটা ছিল? এই নিচেরটা। তাহলে টোটাল যে সমুদ্রের গভীরতা সেটার জন্য কি করতে হবে, ওপরের এই জিরোটাকে যোগ করতে হবে। অতএব সমুদ্রের গভীরতা কত হবে তাহলে? এইচ সমান H zero plus P Q, তাহলে H zero plus V by two T two square minus T one square. আমরা এখানে এঁকেও দিতে পারি, এটা ছিল জাহাজটা, এটা ছিল এইচ জিরো, আর ছিল কি এই জিনিসটা ছিল পি কিউ, কিউপি বা পি কিউ একই জিনিস। তো এটা কিন্তু পুরো লেগে আছে, আমি দেখানোর জন্য জাস্ট একটু নিচে করেছি যাতে বোঝা যায়, নাহলে তো বোঝাই যাবে না। তো H zero plus P Q, তাহলে পেলাম আমরা এটা। আজ এতটা পর্যন্তই থাক, নেক্সট টাইম একটু আছে, আমরা এরকম ভাবে কি হচ্ছে এরোপ্লেনের উচ্চতা নির্ণয় করা যায় একই রকম ভাবে। তোমরা বাড়িতে চেষ্টা করো যারা এটা বুঝতে পেরেছো, না হলে আমি নেক্সট ক্লাসে এরোপ্লেনের উচ্চতা এবং আর ছোট ছোট একটা দুটো জিনিস আছে সেগুলো আমরা নেক্সট ক্লাসে দেখবো। আর অবশ্যই অন্য একটা ক্লাসে আমরা প্রবলেম সলভ করবো যে এখান থেকেই, মেনলি এখান থেকেই সমুদ্রের গভীরতা কিভাবে নির্ণয় করা যায়, কিভাবে কম্পাঙ্ক নির্ণয় করতে হয়, কিভাবে সময় নির্ণয় করতে হয়, সেটা নিয়ে আমরা একটা টিউটোরিয়াল বা একটা প্রবলেম সলভিং একটা ক্লাস করবো। আজকে তাহলে এতটাই থাক, তোমরা ভালো করে পড়ো এবং ভালো করে চেষ্টা করো। Thank you.